কাকে কি বলছিস বাবিল? ওর কোনো বোধ আছে, সেন্স আছে ওর? ও কাকে কি বলছে?
নিজের মার সম্পর্কে যে এমন কথা বলতে পারে তাকে আমি ছেলে বলেই স্বীকার করি না, ওকে আমি ত্যায্য পুত্র করব।
তুমি আমাকে ত্যায্য পুত্র করবে? আমি তোমাকে মা বলে স্বীকার করলে তো ত্যায্য পুত্র করবে। আমি তোমাকে মা বলে মানিই না। একজন বাইরের লোক দিনের পর দিন দিনের পর দিন আমাদের বাড়িতে বাড়িতে থেকে গেল আর আমার মায়ের সঙ্গে অসভ্যতা করে গেল, আর তুমি তাকে প্রশ্রয় দিয়ে গেছো, দিনের পর দিন প্রশ্রয় দিয়ে গেছো। ঠিক আছে, shame on you, shame on you just.
Bublai,
একবার মার খেয়ে শিক্ষা হয়নি তো আবার মার খেতে চাইছিস? আবার মারবো তোকে, তবে নিজের হাতে নয়, স্ট্রেট নিয়ে গিয়ে গারদে পুরবো। আর আমার যে সেই ক্ষমতা আছে সেই প্রমাণটা আমি তোকে করে দেবো। কিচ্ছু বলিনি এতদিন আমি তোর মায়ের মুখ চেয়ে।
যে অপমান আর অসম্মান করছে তারপর তোমার আর আমার মুখ চেয়ে কিছু করার দরকার নেই। তোমার যেটা মনে হয় নতুন ঠাকুরপো তুমি সেটাই করো, সেটাই করো তুমি।
আমার একটা কথা বলার আছে।
কি কথা বলার আছে তোমার? হঠাৎ হঠাৎ এই বাড়িতে চলে আসো, হঠাৎ হঠাৎ কি সব বলে যাও। তোমার তো এখনো বিয়ে হয়নি, এত কথা বলার অধিকার তোমায় কে দিল বলো তো?
আমি দিয়েছি, আমি দিয়েছি, আমার মা দিয়েছে, এই পরিবারের কেউ কেউ দিয়েছে। বিয়ে হয়নি, বিয়ে হবে, তার মানে এই নয় যে মায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না ও, মায়ের সাথে কোনো অন্যায় করা হলে তার প্রতিবাদ করতে পারবে না ও। মিঠিল, তুই বল, আমি শুনছি।
চোদ্দ বাই বারো সমাজসেবী লেন, ঠিকানাটা চেনেন আঙ্কেল?
মানে?
বললাম যে এই ঠিকানাটা কি আপনি জানেন? মানে এই চোদ্দ বাই বারো সমাজসেবী লেন, এই ঠিকানাটা আপনার জানা আছে?
না, কিসের ঠিকানা এটা? কোথাকার ঠিকানা?
গত বছর খুব ধুমধাম করে আপনি আপনার ওই পক্ষের মেয়ের জন্মদিন পালন করেছিলেন, তার কিছু ছবি আমার কাছে আছে, দেখবেন?
মানে আমার তো তখন কিছু মনেই পড়তো না।
কাকিমা, আমি এই ছবিগুলো এখন তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি সময় পেলে একটু দেখো।
হুম হুম বৌঠানের কাছে এই ছবিগুলো সেফ নয়। এই ছবিগুলো এখন আমি আমার কাছে রাখবো, আমাকে দাও।
তোরা ভুল করছিস নতুন। যে ঠিকানার কথা ও বললো সেটা আমার হোমের ঠিকানা।
একটু আগে তো মনেই করতে পারছিলে না,
বাবা মায়েদের জন্য ছেলেমেয়েরা গর্বিত হয়, আর তোমার জন্য লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। তুমি নিজের মেয়েকে সবার সামনে পরিচয় পর্যন্ত দিতে পারোনি। কিসের বাবা তুমি? কে ডাকবে তোমাকে বাবা বলে? আমরা না ভুল করেছি, আমি ভুল করেছি। যদি একবারও তোমাকে বাবা বলে ডেকে থাকি তাহলে আমি খুব বড় ভুল করেছি।
এখনো সময় আছে দাদা ভাই, সত্যি কথাগুলো বলে দাও।
তোরা সবাই মিলে আমার ছেলের পিছনে লেগেছিস কেন? কি উদ্দেশ্য তোদের?
ঠাম্মি, কি উদ্দেশ্য বুঝতে পারছো না এখনো?
বাবাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়াটাই হচ্ছে ওদের সবার আসল উদ্দেশ্য। কিন্তু আমরাও দেখব বাবাকে কেউ কি করে অন্য কোথাও পাঠিয়ে দেয়, এটা আমরাও হতে দেব না। হ্যাঁ।
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।